বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের ফলে জেরবার গোটা দক্ষিণবঙ্গ। বুধবার দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে বৃষ্টি হয়েছে দিনভর। বৃহস্পতিবারও এই বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও বঙ্গোপসাগরের ওপরে অবস্থিত নিম্নচাপটি দুর্বল হয়ে গেছে, কিন্তু একটি নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ সারা রাজ্যে বুধবার বৃষ্টির মাত্রা আরও বেড়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে উত্তর এবং দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প ঢুকে পাহাড়ে ধাক্কা খেয়ে প্রচুর বৃষ্টি শক্তিশালী মেঘ তৈরি করেছে। এই কারণেই উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মহারাষ্ট্রের উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত আছে। সেটি গিয়েছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। ছত্তিশগড়ের ওপর অবস্থিত একটি ঘূর্ণাবর্তকে অতিক্রম করছে অক্ষরেখাটি। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বৃষ্টির মেঘ তৈরি করছে গোটা রাজ্য জুড়ে। বুধবার দিনভর কলকাতা সহ বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিকর্তা জানান, আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালের পর কলকাতার বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে, তবে তা বন্ধ হবে না। কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় আবহাওয়ার উন্নতি হতে পারে আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে। তবে বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলার জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।